কোনদিন বলাকা এত দূরে যেত কি ওই আকাশ না ডাকিলে, তাই বলি তোমার বাঁশি সুর খুঁজে পেত কি, কারণ নপুর না বাজিলে, কারণ নপুর না বাজিলে। কোনদিন বলো তারা এত দূরে যেত কি ওই আকাশ না ডাকিলে, ওই আকাশ না ডাকিলে, ওই আকাশ না ডাকিলে।
দাদা, পুরুষ মানুষের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টেনশন। আমার টেনশন টেনশনে জীবন যাচ্ছে। দাদা ঘর থেকে সাইকেল নিয়ে বেরিয়েছি, মার্কেটে যাও বলে। কিছু দূর সাইকেল চালিয়ে গেছি, তারপরে দেখি না রাস্তার ধারে একটা সুন্দরী মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে। আমি গেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে বলতে যে, ও দাদা, আমি বলি কি আছে? বলে আমি তোমার সাইকেলে যাবো। দাদা টেনশন পেয়ে গেছি। আমি বলি, একটা সুন্দরী মেয়ে ছেলে আমার সাইকেলে কেন যাবে? আমি বলি, তুমি আমার সাইকেলে যাবে? বলে হ্যাঁ। আর ঠিক আছে বসো বলে পিছনে বসেছি, নিয়ে কিছু দূর গেছি, যাওয়ার পরে বলতে যে, ও দাদা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমি বলি, কি হয়েছে? বলে আমার মাথা ঘুরতেছে। আমার আরো টেনশন বেড়ে গেছে। আমি বলি, তোমার মাথা ঘুরতেছে, আমি কি করবো? বলো ওই সামনের হসপিটাল আমার ভর্তি করতে হবে। সামনের হসপিটালে ভর্তি করে দিয়েছি, দিয়ে চুপ করে বেঞ্চিতে বসে আছি। কিছুক্ষণ পরে ডাক্তার এসে বলতেছে, বলে ও বাবু। আমি বলি কি? বলে সুখবর আছে। আমি বলি কি সুখবর? বলে তুমি তো বাবা হতে চলেছ। আমি বলি আমি কি করে বাবা হবো? বলে কেন, তোমার বউ তো অন্তঃসত্ত্বা। আমি বলি না ডাক্তারবাবু, আমি ওনার স্বামী না। বলে হ্যাঁ, মেয়ে ছেলে বলেছে তুমি ওনার স্বামী। আমি বলি, ঠিক আছে, তাহলে মেয়ে ছেলে ডাকা হোক। মেয়ে ছেলে এসে কি বলে জানো? বলে ডাক্তারবাবু উনি আমার স্বামী। আমি বলি না, সে বলে হ্যাঁ। আমি বলি না, সে বলে হ্যাঁ। আমি বলি ঠিক আছে, তাহলে আমার টেস্ট করা হোক। বলে টেস্ট করা হয়ে গেছে, এবার রিপোর্ট আসবে, রিপোর্ট আসবে। আমি চুপ করে বসে আছি। রিপোর্ট এলো। রিপোর্টে কি লেখা আছে জানো? আমি কোনোদিন বাবা হতে পারবো না। মনে মনে ভাবছি যে আমার ঘরে যে দুটো ছেলে মেয়ে, ওগুলো কার? দাদা তোর হাত তো আমার যা চাই বুঝতে পারছি। তবে জীবনে যদি কোনদিন মহা বিপদে পড়ো, বউয়ের কাইতে কোনদিন টাকা ধার করবে না। আমি আমার বউয়ের কাইতে এক বছর আগে 5,000 টাকা ধার নিয়েছিলাম, তিনবার শোধ দিয়ে দিয়েছি। এখনো বারবার বলে, কই গো আমার টাকাটা দিলে না। ও টাকা জীবনে শোধ হবে না। আমাদের টাকা টাকা না, ওদের টাকা টাকা। তবে হ্যাঁ, আমার খুব ভালো বয়। হ্যাঁ বসে আছে, ও সব একই গল্প, ও কারোর ভুল নেই। তবে আমার খুব ভালোবাসে, বুঝলে, আমার খুব ভালোবাসে। তার এত শ্রদ্ধা ভক্তি, তার শ্রদ্ধা ভক্তি আমি রাখতে পারিনি।
দাদা কি বলবো, তার এত প্রণামের ছিঁড়ি তোমরা দেখলে বিরক্ত লেগে যাবে। সকালবেলা একবার প্রণাম করবো, দুপুরবেলা ভাত খেতে বসবো আরেকবার প্রণাম করবো, বিকেলবেলা চা খেতে যাবো আরেকবার প্রণাম করবো, ভোরবেলা যদি পা ফাঁকা হয়ে থাকে পা দিয়ে লাথি মেরে জোর করলে প্রণাম করবো।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগি বুকটা করে আহা। দুষ্টু কোকিল ডাকে কুকু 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 কুকু, মনে বাসি বাজে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে কুকু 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 কুকু, মনে বাসি বাজে কুকু কুকু। দিদি গো, স্বামী তোমাদের আছে, আমারও আছে। তোমাদের আকাশ আর আমার পাতাল পার্থক্য। এর গুণের কথা বলবো কত, যদি বলি 10 শত শেষ আর মোটে হয় না। বিয়ে করবে বলেছিল, বিয়ে করেছি। বিয়ের আগে কথা দিয়েছিল যে স্বামীর নাকি ছিল তিন তালা, বিয়ের পরে এসে নাকি না স্বামীর গেটে তো তিনটে তালা।
এ সে তালা তো আমি খুলে দিচ্ছি।
সেই চোরা করছিস, চোরা করা তোর মুখ একেবারে ভেঙে দেবো। দিদি গো, এ এত বোকা, এর গল্প তোমাদের কাছে আর কি বলবো, যত বলি আর শেষ আর মোটে হয় না। তাই একদিন দুজনে বাসে করে ফিরছিলাম, এমন সময় টিকিট উঠে বলে, ওদি তোমারটা দেখি, ওদা তোমারটা দেখি। তাই এই মুখ পড়া কি বললো জানো?
আমি কি বলছি, বাসের মধ্যে পড়ে আছি, হঠাৎ করে টিকিট বলে টিকিট চেক করতে যেতে বলে, এ ভাই তোরটা দেখি। আমি বলি ভাই কি দেখবি, তোর যা আমার তা।
টিকিটটা দেখবে বলেছে।
ভুল হয়ে গেয়া, ভুল হয়ে গেয়া।
দিদি গো, গরিব সংসার, মোটে সংসার চলে না। আর এই মুখ পোড়া ঘরে বসে বসে শুধু গিলতেছে। কি বলবো দিদি, সারাদিন কাজকর্ম করে কি ঘরে বসে থাকতে মোটে ভালো লাগে? সকল বাড়ি টিভি আছে, শুধু টিভি নিয়ে আমার বাড়ি। তাহলে লোকের বলে, এই যে তুমি কি একটা টিভি কিনে আনো না? সঙ্গে সঙ্গে একটা টিভি কিনে আনলো। আমি হ্যাঁ গো, কত টাকা দাম? বলে কেন, 40,000 টাকা দাম। এই 40,000 টাকা কেন বল?
ওই টিভির একটা বিশেষ গুণ আছে, ও কারেন্ট চলে গেলে আপনার বন্ধ হয়ে যায়।
গুণটা কি? এই দেখ মাথা মোটা, কারেন্ট চলে গেলে ইলেকট্রিক সমস্ত জিনিস সব তো বন্ধ হয়ে যায়।
আমি জানি, আমি দোকানে গেছি, আমি বলি ওটা একটা ভালো টিভি দেখাও দিনি। বলে এই দেখ একটা খুব ভালো টিভি আছে, তার বিশেষ গুণ আছে। আমি বলি ওই টিভিটা আমার লাগবে। বলে কত? বলে 40,000। আমি বলি কি বিশেষ গুণ? বলে ও কারেন্ট চলে গেলে আপনার বন্ধ হয়ে যায়।
আরে মাথা মোটা, কারেন্ট চলে গেলে তো বন্ধ হয়ে যায়। কি বলবো দাদা, এই এত মাথা মোটা, এর দেখে আমার মাঝে মাঝে গা হাত পাশা কি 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 করে উঠে। কি বলবো, মোটে তো কুড়ে খাটে না, ঘরে বসে বসে শুধু গাল বড় করে শুধু ভরা ভরা করে গিলে আসে। তা আমাদের পঞ্চায়েতে ধরে ওর একটা বিজু প্রশাসনে কাজ দিলাম, সেটাও গাল বড় করে ভরাত করে গিলে না। এই কেন খেয়েছিস বল?
ও আমি খেয়েছি দাদা, বিড়ি ওখানে কাজ করতে খুব হালকা কাজ। তবে এই গল্পটা বলার আগে একটা গল্প বলি। দাদা, লোক লোকের বাড়ি গেলে আসার সময় বলে না দাদা আবার আসবে? দোকানে কিছু বাজার করতে গেলে আসার সময় বলে না দোকানদার, ওরা আবার আসবে, বলে তো? দাদা কি বলবো, বিনু সঙ্গে কাজ করতেছি, খুব হালকা কাজ, হাই হুকুম খাটা কাজ, বুঝতে পেরেছো? তা হাই হুকুম খাটতেছি, লোক মোড়া পড়ছে চলে যাচ্ছে, এরকম একটা মোড়া পুরনো হয়ে গেছে, তারা চলে যাচ্ছে। যাওয়ার সময় আমার বলতে যে ভাই আসি, যেরকম সবাই বলে আমি সেরকম বলি যে ওরা যাও আবার আসবে। যা বলি যে আবার আসবে, তিন চারটে মদ মিলে ধাবা ধাও ধাবা ধাও মারতেছে। ও আমি কি ভুল করি বলে?
এই আমি কি করি রে?
দাদা বেলগাছি আর বেল পাবে না সোনারপুরে সোনা, আর এখনকার বউদের সব সাপের মতো ফোনা।
এই কি বলি? আমার সাপের মতন ফোনা।
আমার জীবন আছে আমার জীবন আছে তাই চলে
এই দেখ বলি শোন, তুই যেই লটারি কাটিস, ধর একদিন তোর লটারিতে 1 কোটি টাকা পড়লো, সেদিন আমি মারা গেলাম, তুই কি করবি?
বাবা ভগবান এত দয়া করবি, একদিন আমার দুটো লটারি লাগবে।
এই তুই কি বললি? আমি মরে গেলে তোর ভালো হয়? অত সাহস না রে, তোর হাড় মাস দাঁড়িয়ে খেয়ে তবে তো আমি মরবো। এটা বলি শোন, আজকে আমার বান্ধবীর জন্মদিন, আমি জন্মদিন বাড়িতে যাবো, তুই আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস এনে দিবি।
হুম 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 কি হয়েছে? ডায়মন্ড আবার তুলে দেবো?
ডায়মন্ড তুলে আনবি কেন? ডায়মন্ডের নেকলেস এনে দিবি। ডায়মন্ডের নেকলেসের মানে হলো হীরার নেকলেস।
না, অত দামি জিনিস দিতে পারবো না।
এই পারবি না মানে?
এই দেখো, অত দামি জিনিস না দিতে পারি, এমন একটা জিনিস দেবো তোমার বান্ধবীর পছন্দ হবে।
এ তা তুই যাবি নি?
না, যাবো না।
তুই যাবি না কেন? আমাদের সঙ্গে তোর কি আর চলে? আমাদের ব্যাপারটা কত হাই ফাই, আর তোর ব্যাপারটা কত বোরিং। এই দেখ বলি শোন, চলে যাচ্ছে, যার সময় একটা কথা বলে যাচ্ছি, বান্ধবীর জন্য যে গিফটটা আনবি পছন্দ হয়তো ভালো, আর পছন্দ না হলে তোর এই সংসারে আমি আগুন ধরি, আগুন ধরি।
দাদা, এই হচ্ছে আমার বউ, কতটা ভালোবাসে তোমরা নিজের চোখে দেখলে। কখনো তুমি বলে না, খালি তুই তুই বলে। আমি বলি নিজের ছেলের মধ্যে যখন ভালোবাসে কোনো অসুবিধা নেই। দাদা আমার যাওয়ার চাই বুঝতে পারতেছি, সকাল সন্ধ্যে এরকম করে। ওর এই দুঃখ যন্ত্রণাগুলো আমি হাসি মুখে স্বীকার করি। কেন জানো? ওকে তুমি ভালোবেসে বিয়ে করেছিলাম।
এখানে তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো। এখানে জীবন হলো শুধুই কাটো, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো। ক্ষতি কি তোমার বড় এই অনুরোধ রাখলাম, পারবে কি বুঝতে ভালো আমাকে জানলে, আমাকে এমন করে জানলে। তোমার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? তোমার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে? তোমার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে?
জুবি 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 জু জু জুবি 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 হে। मेरा दिल गाएगा जु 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 जुबी, मस्ती में झूमेगा जु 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 जुबी। मेरा दिल गाएगा जु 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 जुबी, मस्ती में झूमेगा जु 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 जुबी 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 जु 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 जुबी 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 हे जुबी जु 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 जुबी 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 हे। দাদা গো, দেশের কি অবস্থা? শিক্ষিতরা লাইনে দাঁড়িয়েছে আর মূর্খরা চেয়ারে বসেছে। কেন বলবো না, কেন বলবো না? বাবা মা আমার ভালোবেসে নাম রেখেছে নীলাশা, আর আমার পদবি দে। তাহলে কি হলো? নীলাশা দে। আর আধার কার্ডে নাম এসেছে নীল সায়া দে। আজ আমার শুভ জন্মদিন, আর আমার এই শুভ জন্মদিনের চিফ গেস্ট হলো আমার প্রিয় বান্ধবী রিয়া। রিয়ার বিয়ের সময় আমাকে ইনভাইট করেছিল, কিন্তু বিশেষ কাজ থাকার জন্য আমি যেতে পারিনি। পরক্ষণে শুনেছি ওর হাজবেন্ডকে নাকি খুব সুন্দর দেখতে হয়েছে, তাই আমি ওকে ফোন করে বারবার করে রিকোয়েস্ট করেছি ও যখন এখানে আসবে সঙ্গে করে যেন ওর হাজবেন্ডকে নিয়ে আসে।
হাই নীলাশা,
হাই রিয়া।
এই কেমন আছিস?
ও মাই গড, এই রিয়া, তোকে যে ফোন করে বারবার করে অনুরোধ করেছিলাম তুই যখন এখানে আসবি সঙ্গে করে তোর স্বামীকে নিয়ে আসবি, কিন্তু সে কোথায়?
এই আমি নীলাশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, what is Nirasa?
কিন্তু আপনি কি?
আমি I am DKD.
এই ডিকেডি মানে কি?
DKD মানে ডাক কেলানো দাদা।
এই রিয়া, তোর হাজবেন্ড যে কথা কথা ইংরেজি বলতো আমাকে তো কই আগে বলিসনি।
হায় না, বলবো না কেন, আমি তো 4-5 দিন আমেরিকাতে ছিলাম।
আমেরিকা?
শুধুই আমেরিকা না, আবার দুদিন প্যারিসেও ছিলাম।
এই আপনি প্যারিসে কি করতেন?
প্যারিসে আমি বিড়ি পড়তাম।
লেডিস এন্ড জেন্টলম্যান, বলছিলাম কি যে আমার এই জন্মদিনের শুভ সন্ধ্যাটাকে আরো বেশি রঙিন করতে আমার বান্ধবী রিয়া এবং ওর হাজবেন্ড আপনাদের সামনে সুন্দর একটি গান গিয়ে শোনাবে।
এই নীলাশা, আমি গান গাইবো না।
হায় বেবি, তুই চিন্তা করো না, গান আমি গেয়ে দিচ্ছি।
Star.
Just down, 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 down. Sonia दिल से लगा के, सोनिया दिल से लगा के। Just down, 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 just down, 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 down.
Ria, if you don't mind, অনেক দেরি হয়ে গেল। আকাশ, এই আকাশ, চা নিয়ে আয় তো।
হ্যাঁ বলুন ম্যাডাম।
বলছিলাম কি যে এই চাটা নিয়ে আমার বান্ধবী রিয়া এবং ওর হাজবেন্ডকে দিয়ে দে।
একদম ঠিক বলেছেন, এখন দিচ্ছি ম্যাডাম।
এই নীলাশা, আমার এটা কাজের লোক দেখেছিস? তার কোনো সাধারণ আইডিয়া জ্ঞান নেই। এদের মতো চাকরকে কিভাবে সাহায্য করতে হয় আমার ভালো মতন জানা আছে।
তুমি কি কেবল ছবি, শুধু ওটি আঁকা, ওই যে সোনার নিহারিকা, যারা করিয়াছে আকাশের ওই যারা দিন রাতি আলো হাতে চলে আছে আধরে উজান গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো স্বপ্ন? তুমি কি কেবলই ছবি? তুমি কি কেবলই ছবি? তুমি কি কেবলই ছবি?
হ্যাঁ, কুকুর ডাকছে কেন? ও ছাড়েনি, সোজা ইয়ে করে দিও।
এই তুমি ঠিক বলেছো, এদের মতো মিডিয়াদের জন্য আজকে আমাদের শুভ জন্মদিনের পার্টি আছে বন্ধ হতে বসেছে।
এই ভাতার ছেড়ে, এই ভাতার ছেড়ে কাটছো সাঁতার লজ্জা করে না।
হ্যাঁ না,
আর ফুলের মধু ফুরিয়ে গেলে ভ্রমরও থাকবে না। আর বারো ভূতে, বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা।
হ্যাঁ
এ ভাই, পেপসি বেদানা মানে কি রে?
হ্যাঁ, ওরে তোর পেপসি বেদানা পরে বোঝাচ্ছি ম্যাডাম। এখন রূপ যৌবন আছে বুঝতে পারছেন না, যেদিন চামড়া লোলাবে সেদিন বুঝতে পারবে কত দামে কত জল।
কি বলছি?
এই ভাতার ছেড়ে, ভাতার ছেড়ে কাটছো সাঁতার লজ্জা করে না। ফুলের মধু ফুরিয়ে গেলে ভ্রমর থাকবে না। বারো ভূতে, বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা। বারো ভূতে খাবে লুটে পেপসি বেদানা। বারো ভূতে, বারো ভূতে।
এই ছোট লোক, কথায় শুনেছিলাম কুকুরকে লাই দিলে সে মাথায় চেপে বসে, আজকে তার চাক্ষুষ প্রমাণ পেলাম।
পথে পাগল জ্ঞান তুই সাহস তো কম নয়।
আর বাজিয়ে নিয়ে গড়ের মাটি ফেলবে যে তোমার।
এই তার মানে
বাবাও তো নতুন ঢোল পেয়েছে, এমন বাজানো বাজাবে ঢোল তো পুরো ভাসিয়ে দেবে।
বুঝে তুই বলবি কথা।
আর পরের মাচার ধান খাচ্ছ তুমি সবাই।
রিয়া, ও রিয়া, আমাকে ইয়ে বলছে।
এই
ও তোমার নেংটিদের বলা বলেছে, তুমি তো ধেড়ে
পথে পাগল জ্ঞান তুই সাহস তো কম নয়।
বাজিয়ে নিয়ে গড়ের মাঠে ফেলবে যে তোমার।
না বুঝে তুই বলবি কথা লাগাবো
পরের মাচার ধান খাচ্ছ তুমি সবাই।
মুখে মুখে বড় কথা, মুখে মুখে বড় কথা, কাজের বেলা কিছু না না না।
বড় ভূতে,
ও না,
বড় ভূতে খাবে লুটে পেপসি বেদানা। বড় ভূতে খাবে লুটে পেপসি বেদানা। আরে বারো ভূতে, বারো ভূতে।
এই ছোট লোক, তুই হয়তো ভুলে গেছিস তুই এবার সামান্য একটা কাজের লোক।
একাচারে ভুলিয়ে দেবো তোর বাপের নাম।
এদের গর্ভে জন্মাবে কি শহীদ ক্ষুদিরাম?
তার মানে কি বলছিস?
আমি ঠিক কথা বলেছি ম্যাডাম। আপনাদের মতো মেয়েদের গর্ভে একটা ক্ষুদিরাম, একটা বিনয় বাদল দীনেশ, একটা নেতাজি জন্মগ্রহণ করবে না ম্যাডাম? কারা জন্মগ্রহণ করবে জানেন? এদেশে দেশে জয় সংগ্রাম। আর সেকেন্ড হ্যান্ড মাল ধরলে দাদা লাস্টিং করবে না।
এ ভাই, তুই মাঝে মাঝে কি বলতিস?
হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড মানে কি রে?
ওরে সেকেন্ড হ্যান্ড নারী আর সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কোনদিন সঙ্গে নিয়ে চলেছিস, যেখানে সেখানে মুখ থুবড়ে পড়বে।
হুম হুম
একাচারে ভুলিয়ে দেবো তোর বাপের নাম।
এদের গর্ভে জন্মাবে কি শহীদ ক্ষুদিরাম? সেকেন্ড হ্যান্ড মাল ধরলে দাদা লাস্টিং করবে না।
মূর্খ লোকের স্বভাব খারাপ, মূর্খ লোকের স্বভাব খারাপ, অজিতেশের ঘটনা।
বড় ভূতে,
নো,
বড় ভূতে খাবে লুটে পেপসি বেদানা। বড় ভূতে খাবে লুটে পেপসি
বাইরে এ ভাই, এই, এ ভাই, এই, অনেক ঘুরছিস, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করিস না রে, একদম।
এই এই বেশি নাড়িনি, ও ছাড়িনি, সোজা হবে না। ইয়ে করতে দিও না। এ ভাই একটা কথা বলবো, আমি বলি তুই এতক্ষণ যার সঙ্গে যা চ্যাং চ্যাং করতেলি ওটা তোর কে?
হ্যাঁ বল। হ্যাঁ, ওটা আমার বউ,
হ্যাঁ, কবে বিয়ে করেছি?
ওটা আমার বউ। কেন আজকে সকাল 9টার সময়?
আজকে সকাল 9টার সময়।
হ্যাঁ,
আমি বলি ওটা আমার কে জানিস?
ওটা তোর মাসি হয়, নিশ্চয় পিসি হয়, তাহলে তোর বোন হয়।
মাসি, পিসি, ওটা আমার বউ। ওই
দা, ওটা তোর বউ?
হ্যাঁ, আরে আমার বউ, আরে আমার বউ।
সত্যি বলবি তুই? এই তাহলে আমার বউ।
তাহলে হুর তোর বউ না? তা তুই এখন কি করতে এসেছিস?
আমি দেখি যদি তুই বলিস না ভাই, আমি তুই ভাড়ায় এসেছি তো ভাড়ায়।
কি করতে এসেছিস? ভাড়া এসেছি?
হ্যাঁ, আমার কিছু বেশি না, ঘন্টায় 1000 টাকা।
তা তোর রেট পত্র কত নেব? ঘন্টায় 1000?
হ্যাঁ, বিশাল।
বিশাল ভাড়া নিচ্ছি তো। আর 2 ঘন্টা জমি নিলে?
2 ঘন্টা কাজ দিলে, 2 ঘন্টা কাজ দিলে 999 টাকা ছাড় আছে।
হ্যাঁ বাবা, তোর বিদেশের ভাড়া তো ভালো দাম মারতি, তুই তো বিশাল ছাড় দিচ্ছি না। তা আগে কি করতে না?
আগে আগে আর বলিস না, আগে আমি
হ্যাঁ, তোর কি কিডনি কামড়াচ্ছে? চু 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 মানে? হ্যাঁ
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
না বুঝতে পারিনি। না,
আগে আমি ব্যবসা করতাম চুর, মাপে হলো ভুল, আর সেই সুযোগে গ্রামের মেয়েরা যুক্তি করে আমাকে পিটে গেল ঝুল।
আচ্ছা চুল, আচ্ছা তারপর,
তাতে আমি কিছু মনে করি না।
আচ্ছা
তারপর কিনলাম টোটো, হাইকোর্ট বন্ধ করে দিয়েছে, কি করে খাবো বল, হাতে ধরলাম টোটো।
আচ্ছা, তারপরে এই ব্যবসা নেমেছে।
তারপরে
হ্যাঁ, পুলিশ ফুলিশ যাবো নাকি?
বলি টাকার কি আছে, সকালবেলা বগ্নি হয়নি, অল্প 7,000 টাকা দিয়ে দেবো, আমি চলে যাচ্ছি।
কথা 500 500 তো দেবো না।
500 দিয়ে দেবো, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, 500। चलते चलते मेरे गीत कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
ছি রিয়া ছি, তোর লজ্জা করলো না? নিজের স্বামীর টাকা নেই বলে টাকাতে ভাড়া করে স্বামী নিয়ে এসেছিস, শুধুমাত্র আমার সঙ্গে ট্রেনটা সমান করবি বলে। তুই হয়তো ভুলে গেছিস, ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন এক থাকে না রে। আমাকে দেখ, আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, কিন্তু আমার ভালোবাসার মানুষ আমার স্বামী আমার কাছে থাকে না রে। তোকে একটা কথা আজকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজ থেকে আমার সঙ্গে তোর কোন রকমের কোনো সম্পর্ক থাকবে না, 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 because I hate you, hate you, hate you.
এই তুই আর কারোর বাণী সে লাল চুলে ধরি। দাদা সত্যি কথা বলতে আগে আমি জানতুম জেনারেটর ভাড়ায় পাওয়া যায়, প্যান্ডেল ভাড়ায় পাওয়া যায়, এখন নতুন করে শিখলাম স্বামীও ভাড়ায় পাওয়া যায়। বৌদিরা কিছু মনে করুনি, তোমাদের যদি কখনো স্বামী ভাড়ায় লাগে এই ম্যাডামের ফোন নম্বর নিয়ে নেবে, ইনি ঘর পর্যন্ত স্বামী পাঠিয়ে দেবে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এই আমি ক্ষমা করার কি, এখানে মা বোনেরা বসে আছে, ওনারা ক্ষমা করে দিলে আমি ক্ষমা করে দেবো, ক্ষমা চা।
দিদিরা, মায়েরা, বোনেরা, আমি যে ভুল করছি, আপনারা এরকম ভুল কেউ করবেন না, আর আমার মতন স্বামী ভাড়ায় আনবেন না।
এই ঠিক তো ছিলি, ফট করে গ্যাজ মারলি কেন?
ওনারা আমাকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে।
কি হয়েছে? ক্ষমা করে দিয়েছি?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করে দেখবে, দেখবি কি ক্ষমা করে দিয়েছে। ওয়াই দেওয়া হয়। উঠে এলে তো তুলো গরম করে দেবে, উঠে এলে তো তুলো গরম করে দেবে। তুমি যদি তোর পায়ে ধরে ক্ষমা চাও তো ওরা তোকে ক্ষমা করবে না। কারণ হচ্ছে বঙ্গের বধূ, আর বঙ্গের বধূর শ্রেষ্ঠ সম্মান বলে লজ্জা, আর সেই লজ্জাটাকে তুমি অল্প দামে বাজারে বিক্রি করে দিয়েছো। তুমি কি একবার ভেবে দেখেছো তুমি যে কুকর্ম করেছো তার জন্য তুমি কি উপাধি পেয়েছো? তোমাকে দেখে কেউ বলবে পতিতা, কেউ বলবে গণিকা, কেউ বলবে বেশ্যা, বেশ্যা, বেশ্যা। কি হলো, কি হলো? শুধু না বলে থেমে গেলে কেন? চিৎকার করে বলো, আমি কোনো ভুল করিনি, আমি কোনো দোষ করিনি, আমি কোনো অন্যায় করিনি। জানি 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 তোমাদের মতো মেয়েদের মুখে এই প্রশ্নের কোনো উত্তর নেই। কারণ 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 নারীর স্মৃতিতে নেই সিঁদুর, হাতে নেই শাখা, পরনে নেই শাড়ি। বলতে পারেন এদের দেখলে কে বলবে ভারতবর্ষের নারী? নারীর জীবন মাতৃত্বে পায় যে সার্থকতা, এরা গরিব দেখলে রেগে যায়, এটা কেমন স্বাধীনতা? সতী বেহুলা সাবিত্রী আর সীতা মায়ের দেশ, প্রণাম তোমায় বঙ্গবধূ, করোনা তোমরা শেষ, করোনা তোমরা শেষ, করোনা তোমরা শেষ। আজ দুজনে দুটি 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 গেছি আজ দুজনে দুটি দুটি দুটি
গেছি তোমার আলোয় ভরানো জানি, আমার আধারে গেছে যে ঢেকে।
আকাশ, আকাশ,
দুটি দুটি গেছি ঢেকে, দুটি দুটি গেছি ঢেকে, দুটি দুটি গেছি ঢেকে।
আকাশ, জানি জানি জানি, আমি ভুল করেছি, সে ভুলের কোনো ক্ষমা হয় না। তাই তোমার কাছে ক্ষমা চেয়ে তোমাকে আমি লজ্জিত করতে চাই না। চলে যাচ্ছে আকাশ। যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, যেদিন তুমি আমার এই ভুল করেছে ক্ষমা করে দিতে পারবে, সেদিন
ভুল ভেঙে গেলে কাছে আসে আমি জানতাম, সব সয়েছি তোমার এত ভালোবেসেছি, একদিন তাকে ভালোবাসবে জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসে আমি জানতাম। আমার দু চোখে আসুনে তুমি তা মুছিয়ে তোমার প্রেমে, আমার দু চোখে আসুনে তুমি তা মুছিয়ে তোমার প্রেমে, আমায় নতুন করে চিনতে পেরে তোমার চোখ জলে ভাসবে জানতাম, আমি জানতাম। ভুল ভেঙে গেলে কাছে আসে আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।